মনের স্মৃতিতে এখন আলপনা কি।
তো বিআই সাহেব, মানে বিআইন কি ওই ভদ্রলোকের সঙ্গেই শ্রীমঙ্গলে গিয়েছিল?
সেইটাই তো আমার মাথাটাকে একেবারে বিগড়ে দিয়েছে বিআই সাহেব। বুড়ো বয়সে এইসব বিব্রতি কার ভালো লাগে বলেন?
আচ্ছা, আপনি বিআইনকে কিছু বলেননি?
কি ব্যাপার মা, কি হচ্ছে এসব?
কি হচ্ছে মানে? তোর বউ আমাকে চোর বলেছে তুই জানিস না? এই অপবাদ নিয়ে এর পাশে আমি থাকবো তুই চিন্তা করেছিস? এই আমার কামগুলো কি কেউ নাই নাকি? আমি কুমিল্লা চলে যাচ্ছি বাবার বাড়ি।
আমিও মার সাথে চলে যাব।
মা, তোমরা যদি এভাবে চলে যাও তাহলে তো কোনো সমাধান হবে না।
কোথায় যাবে আম্মা?
কোথায় আর, কুমিল্লায় নানার বাড়িতে।
জি বিআই সাহেব, আমি আসলে একটু গুলশানে যাচ্ছি।
গু গু গুলশান যাচ্ছে? তা হঠাৎ গুলশান কি মনে করে?
আমি তাহলে যাই বিআই সাহেব।
আচ্ছা আচ্ছা।
শোনো, আমার ফিরতে একটু রাত হবে, তুমি বিআই সাহেবের একটু যত্ন করো।
দেখলেন আপনি বিষয়টা দেখলেন? এটা প্রতিদিন এরকম চলছে, আমার তো আর ভালো লাগছে না।
হুম, ব্যাপারটা তো জটিল পর্যায়ে চলে গেছে মনে হচ্ছে।
আরে এখন আমি কি করব আপনি আমাকে বলেন? আমি তো আমি তো সহ্য করতে পারছি না।
বিয়ান সাহেব, এত অধৈর্য হলে তো চলবে না, ভালো না লাগাটাই স্বাভাবিক, কিন্তু আপাতত আর কি করবেন, কিছুদিন তো একটু সহ্য করতেই হবে।
কি বলছেন কিছুদিন? আরে সে তো পার্মানেন্ট ব্যবস্থা করছে, সে তো বিয়ের প্ল্যান করে ফেলেছে।
না বিআই সাহেব, আমার কিন্তু সেটা মনে হলো না। আরে বিআইন সাহেব তো নিজেই বললেন ভদ্রলোক কয়েকদিন থাকবেন, এই কয়টা দিন বিআইন সাহেব ওনার একটু খেয়াল রাখবেন, এই কয়টা দিন আপনি একটু সহ্য করে নিন, আর তো কিছু করার নেই।
যাবে না, ও আপনাকে উল্টাপাল্টা বুঝিয়েছে, ও বুঝতে পেরেছে যে আমি আপনাকে সব বলে দিয়েছি, তাই সে এই সত্যটাকে গোপন করার জন্য আপনাকে মিথ্যে কথা বলেছে। আসলে মেয়েদেরকে বোঝা খুব কঠিন বিআই সাহেব।
বিআই সাহেব, যাবে কি যাবে না সেটা তো কয়েকদিন পরেই বোঝা যাবে। এখন আপনি এটা নিয়ে বিআইন সাহেব কিছু বলতে যাবেন না, কিছুদিন অবজার্ভ করুন, দেখুন তারপরে কি হয়।
এটা তো রিস্ক হয়ে যাবে বিআই সাহেব, যদি কিছু করে বসে তার মাথাও ঠিক নাই।
বিআই সাহেব, এরকম পরিস্থিতিতে কারো মাথা ঠিক থাকার কথা না। আপনার জীবনে এরকম ঘটলে আপনারও মাথা ঠিক থাকতো না। একটা বয়সে এরকম হতেই পারে, জোরাজোরি করলে হিতে বিপরীত হবে।
এই সময় চুপ থাকাটাই বুদ্ধিমানের কাজ।
বিয়াই সাহেব, আমি তো সহ্য করতে পারছি না।
বিআই সাহেব, আপনি সব কিছুকে তো সিরিয়াসলি নিচ্ছেন কেন? আমার তো মনে হচ্ছে বিআই সাহেব আপনার সঙ্গে একটা খেলা খেলছেন। তিনি দেখতে চাচ্ছেন আপনি কি করেন। আপনি সব ব্যাপারে তো সিরিয়াস হচ্ছেন কেন? একটু ধৈর্য ধরুন না।
ঠিক আছে, তবু আপনি আজকে ওর সাথে কথা বলে যান প্লিজ.
বিআই সাহেব, আপনি একদম ভাববেন না, আমি আজকে বিআইন সাহেবের সঙ্গে কথা বলেই তারপর এখান থেকে যাব।
Sure, thank you, thank you.
Sure.
আচ্ছা বলেন, চা খাবেন?
চা? হ্যাঁ, চা খেতে পারি, তবে দুটো শর্তে।
শর্ত?
হ্যাঁ, একটি হচ্ছে সেটা ওই চাটা মানে আমার বেআইন সাহেবের শ্রীমঙ্গল থেকে আনার চা হতে হবে,
কিসের শর্ত? আপনি আবার?
উত্তেজিত হলে তো চলবে না বিআই সাহেব। আর দ্বিতীয় শর্ত হচ্ছে যদি আপনি আমার সঙ্গে এক কাপ চা খান, এবং সেটা শ্রীমঙ্গলের চা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি আফরোজাকে বলছি। হ্যাঁ আফরোজা, বসে বসে। আফরোজা, আফরোজা।
চার দেয়ালে মাঝখানে আজ একা আমি থাকি।
চার দেয়ালের মাঝখানে আজ একাই আমি থাকি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
জীবনে স্মৃতিগুলো চোখের জলে লিখি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
নিঃসঙ্গ জীবন আমার আড়ালে ঢাকি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।
বুঝলে রে বা, সংসার বিষয়টাই এমন। এই রোদ, এই বৃষ্টি, মানে বৃষ্টি না হলে না রোদের নরম বিষয়টা অনুভব করা যায় সংসার হচ্ছে এমন, এই রাগ, এই অভিমান, এই ভালোবাসা, এই ক্ষোভ। তুমি সাত দিনের জন্য নিজের বাড়ি থেকে বাইরে গেলে, সাত দিন পরে তোমার আবার মনে হবে এতদিনের জন্য আমার বাইরে বের হয়ে আসা ঠিক হয়নি, বাড়ির মানুষটা কেমন আছে, ঠিক মতন খেলো কিনা, ওষুধটা নিল কিনা, ঘুমোলো কিনা। এটাই হচ্ছে সংসার। আসলে বাড়ির মানুষটাকে আগলে রেখে যত্ন করতে হয়।
শোনো সুজি, তোমরা না সব পুরুষরাই এক। তোমরা যতটা না ঘরের তার চেয়ে অনেক বেশি হচ্ছে বাইরের। বাইরের চাকচিক্য দেখে তোমরা অভ্যস্ত। মনে করো এমনই বোধহয় সব কিছু, এমনই পরিপাটি, এমনই আনন্দের। কিন্তু মেয়েদের জীবনটা কিন্তু এরকম নয়। মেয়েদেরকে তোমরা তোমাদের মতন করে ভাবো বলে মনে করো সব কিছু ঠিক আছে, কিন্তু মেয়েদের জীবনটা একেবারেই অন্যরকম। তাদের লাইফটা একেবারেই চার দেয়ালের ভিতরে আবদ্ধ। সারা দিন চুলার গরম, বাচ্চা কাচ্চা মানুষ করা, তারপরে এই হাঁড়ি পাতিলের সাথে আসবাবপত্রের সাথে ঠোকাঠুকি, তোমরা কখনোই বুঝবে না। কেন তোমরা ভাবো না যে আমাদেরও ইচ্ছা অনিচ্ছা থাকতে পারে, আমাদেরও বাইরে যেতে ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে, স্বাধীন মতো নিঃশ্বাস ফেলতে ইচ্ছা করে? আমাদের ইচ্ছা করতে পারে না এগুলো? আর আমরা যখনই কিছু করতে যাই তখনই তোমাদের সন্দেহের চোখটা একেবারে ওখানে আটকে যায়। কেন পারো না সেটা?
আমি তোমার মনের কথা বুঝতে পারছি রে বা। আসলে এমন হতে পারে যে তুমি যেটা ভাবছো আর সেটা না, উনি তোমাকে অনেক বেশি কেয়ার করেন, সেই জন্য এমন রিয়্যাক্ট করছেন, টেনশনে আছেন। তাকে একটু বুঝিয়ে বলো, নিশ্চয়ই বুঝবেন।
আমি তাকে কিছুই বলবো না। আমার প্রতি যখন এতটুকু বিশ্বাস তার নেই, দরকার হলে আমি তার কাছে কখনো ফিরে যাব না, আমি একাই থাকবো।
আমাকে নিয়ে তোমাদের মধ্যে এত ভুল বোঝাবুঝি। আচ্ছা, আমি কি ওনাকে আমার বিষয়টা একটু বলবো?
না সুজি, আমি কখনোই তোমাকে তার কাছে ছোট হতে দিতে পারবো না। এতে এতে সে যা খুশি ভাবুক, কি করবে? আমাকে ছেড়ে দিবে? দেখ, আমার কিচ্ছু আসে যায় না। আমি সব কিছু ছেড়ে আমি যেদিক খুশি চলে যাব।
কি করে তোমাকে বলি যে তুমি আমার কাছে চলে আসো, আর সেই সামর্থ্য তো আমার এখন নেই। আমি খুব লজ্জিত, আমার জন্যই তোমাদের সংসারের মধ্যে এই অবস্থা। আমি যদি তোমাদের সংসারটাকে ঠিক করে দিতে পারতাম, কিন্তু সেই সময় তো আমার হাতে নেই।
এখন এসব কথা থাকতো সুজি, এসব নিয়ে তোমাকে একদম টেনশন করতে হবে না। আচ্ছা, তুমি তো অনেকক্ষণ কিছু খাচ্ছ না, কিছু খাবে? আমি তোমার জন্য কত কিছু রান্না করে এনেছি, দেখেছো তুমি? তুমি বসো, আমি তোমার জন্য খাবারগুলো বেড়ে দিচ্ছি।
তার মানে তোমার ভার্সিটিতে পড়া বন্ধ?
হুম, হলেও আর থাকা যাবে না।
হ্যাঁ, সেটা তো থাকা যাবেই না।
আমি এখন কি করব?
জানি না তুমি কি করবে, তবে তোমাকে বাসায় ফিরিয়ে নিতে পারবো না। মা এমনিতেই অনেক ক্ষেপে আছে, তোমাকে বাসায় ফিরিয়ে নিলে মা কিছুতেই মেনে নেবে না। আর এই কথা যদি মা শোনে তাহলে মা আরও ক্ষেপে যাবে, তোমাকে বাড়িতেই ঢুকতে দেবে না।
তুমি আম্মাকে বোঝাও, আমার তো কোনো দোষ নেই।
তুমি তো জানো কিছু একটা হলে মেয়েরাই দোষী হয়, তাদের হাজারটা দোষ। মা এগুলো বুঝবে না।
তাহলে এখন কোথায় যাব?
আমি আমি জানি না তুমি কোথায় যাবে। তুমি তুমি এসছো কেন?
হ্যাঁ, আমি এরকম অবাক হচ্ছ কেন?
আশ্চর্য, তুমি এখানে আসবে আমাকে আমাকে জানাবে না? মার সাথে দেখা হয়েছে?
না, দেখা হয়নি, কিন্তু তুমি এরকম অস্থির হচ্ছ কেন?
আশ্চর্য ত্রপা, আমি তোমাকে নিষেধ করেছিলাম এ বাড়িতে আসতে। আমি তোমাকে বলেছিলাম যে মা তোমাকে এ বাড়িতে আসতে নিষেধ করেছে।
অনেক অনেক আমার কথা শোনো প্লিজ।
ছাড়ো।
অনেক, তুমি আমার হাজবেন্ড। আম্মা কি বলল তুমি তার উপর নির্ভর করে একটা সিদ্ধান্ত নেবে? তোমার কি নিজের কোনো স্বাধীনতা নেই?
এ বাড়িতে মা যা বলে সেটাই সিদ্ধান্ত, আমি কি বলবো? তুমি তুমি কেন এই বাড়িতে আসতে গেলে? হ্যাঁ, এখন আমি মাকে কি বলবো, কি করব আমি?
তুমি যদি এভাবে বলো অনেক, আমি এখন কার কাছে যাব?
জানি না তোপা, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু বলতে পারবো না। আমি শুধু আমি শুধু এইটুকু জানি, আম্মা যদি জানতে পারে তাহলে তাহলে মহা কেলেঙ্কারি হয়ে যাবে। তোমার আমার সম্পর্ক কিছুতেই থাকবে না, আমাদের ডিভোর্স হয়ে যাবে।
তুমি আমার হাজবেন্ড, আমার উপর অধিকার আম্মার থেকেও কি কম?
আমি তাহলে কি করব? আমি কি আম্মার সাথে ঝগড়া করব? আম্মা আম্মা কতবার নিষেধ করেছে তোমায় ঢাকায় এসে পড়াশোনা করার ব্যাপারে। কেন কেন আমাদের ওখানে ভালো কোনো ইউনিভার্সিটি ছিল না, ভালো কোনো কলেজ ছিল না?
বিআই সাহেব,
জি
আপনি শুধুই আমাদের বিআই নন, আপনার সাথে আমাদের পারিবারিক একটা বন্ধুত্বের সম্পর্ক আছে। আজকে আপনাকে এখানে ডেকে এনেছি আমাদের রেবেকার কারণে, কারণ ওর কিছু অভিযোগ আছে আমাকে নিয়ে, সেগুলো সে বলবে আপনার সামনে। তা আমি এখন রেবেকাকে বলবো যে রেবেকা, তোমার কি কি অভিযোগ আমার সম্পর্কে আছে, তোমার কোন কাজগুলো আমি করে দেই নাই বা কোথায় আমার দুর্বলতা ছিল তোমার প্রতি কোনো ভালোবাসার ব্যাপারে, তুমি সেগুলো একটু এখন বিয়ের সামনে বলো, তাহলে উনি সাক্ষী থাকতে পারবেন।
বিআই সাহেব, আমি একটা কথা বলি। আমি তো সকাল থেকে আপনাদের দুজনের কথাই শুনেছি, আপনার প্রতি বিআইন সাহেবের অভিযোগ, বিআইন সাহেবের প্রতি আপনার অভিযোগ। কিন্তু ভাই, এখন তো পরিস্থিতিটা বদলে গেছে, আমাদের যথেষ্ট বয়স হয়েছে। এখন যদি আপনাদের এই সমস্ত ব্যাপার সোসাইটিতে আসে, সেখানে তো কারো মানিজ্য থাকবে না রে ভাই। দেখুন, সংসার জীবনে যে কারো অশান্তি হয় না তেমন কিন্তু নয়, আমারও আছে। আমি সারাটা জীবন ব্যবসা বাণিজ্য নিয়ে এত ব্যস্ত থেকেছি যে সংসারের দিকে কখনো মনোযোগ দিতে সুযোগই পাইনি। মানে বলতে পারেন যে আপনার বেআইন সাহেবই একার হাতে ওই সংসারটা সামলেছে। তাই বলে কি আমাদের মধ্যে কখনো মনোমালিন্য হয়নি? হয়েছে তো। আর সেটা মেনে নিয়েই তো আমরা সংসার জীবনটা পার করেছি ভাই। এই যে আপনারা আপনারা তো প্রায় আঠাশ তিরিশ বছর সংসারটাকে অতিক্রম করলেন, ছেলে মেয়ে বড় হয়েছে, তাদের বিয়ে শাদী দিলেন, তাদেরও বাচ্চা কাচ্চা হয়েছে, নানা হয়েছেন। এখন যদি এই বয়সে এসে কেউ সংসারটাকে ত্যাগ করে চলে যান, এর চেয়ে তার দুঃখজনক কিছু হতে পারে না ভাই।
না বেশ, সে যদি আমার সাথে সংসার করতে না চায় তাতে আমার কিন্তু কোনো আপত্তি নেই, কিন্তু যাওয়ার আগে আপনার সামনে অন্তত পরিষ্কার করে তাকে বলে যেতে হবে যে কেন সে আমার সাথে সংসার করবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি একটু থামুন, দয়া করে চুপ করুন। আগে বিআইন সাহেবের কথাটা শুনি, উনি কি বলতে চায়, ওনাকে একটু বলতে দেন। হ্যাঁ বলুন বিআইন সাহেব।
দেখেন বিআই সাহেব, আমি কি ভাবছি, আমি কি চাইছি সেটা আপনাদের আমি অনেকবার বলেছি। আমি আপনাকে ব্যক্তিগতভাবে অনেক সম্মান করি।
আজকে যে জন্য আপনি এখানে এসেছেন বা আপনাকে ডেকে আনা হয়েছে, আর যে বিষয় নিয়ে আলোচনা হবে বা হতে যাচ্ছে, এটা অত্যন্ত লজ্জার বিষয় আমার জন্য। তারপরেও যেহেতু ডেকে এনেছে, আমার আর কিছু বলার নেই। এটা এটা আসলে আমাদের পারিবারিক ব্যাপার ছিল। তারপর যেহেতু ডেকে এনেছে, তখন আমি আপনাকে এ কথাই বলছি, এই মানুষটার সাথে আমার আর সংসার করার ইচ্ছা নেই।
তাহলে তুমি কার সাথে সংসার করবে? হ্যাঁ বলো, তুমি কার সাথে সংসার করবে?
দেখেছেন,
ওই মটকো মুকাদ্দেসের সাথে?
দেখেন দেখেন ব্যবহারটা দেখেন, সে কথা বলতে বলতে নিজে দাঁড়ায় গেছে, নিজেই বিচার ডেকে নিজেই উঠে দাঁড়াচ্ছে।
থাকেন
মুখ সামলে কথা বলবেন, মুখ সামলে কথা বলবে। ওর নাম মোকাদ্দেস না, ওর নাম সাজিদ, কারণ নাম বিকৃত করা অন্যায়।
ও, আমি যদি বলি তাহলে সেটা হয়ে যায় বিকৃত। আর তুমি যখন, ওর নাম কি সুজি? ওর নাম তো সাজিদ, তুমি যে তাকে সুজি সুজি বলো সেটা বিকৃতি হয় না?
না, হয় না। ভালোবেসে কারোর নাম সুজি রাখলে বিকৃত হয় না।
আপনারা দয়া করে
আপনি আপনি আগে শোনেন কি বললো, ওর কথাটা আপনি শুনেছেন? বলেছে ভালোবেসে, ভালোবেসে তুমি ওকে সুজি বলো।
আহা বিআইন সাহেব একটু থামেন না, দয়া করে চুপ করেন। আর আপনারা তো বাচ্চা মানুষের মতো শুরু করলেন, তাহলে আর আমাকে ডাকলেন কেন? আমি কি শুনবো আপনাদের কথা?
বলো বলো।
কি বলবো, তুমি আমার সাথে সংসার করবে না বলেছিলে, এখন তুমি ওকে কোনো অসুবিধা নেই, এখন তুমি কার সাথে সংসার করবে সেটা বলো। বিআই সাহেব আছেন, বিআই সাহেবের সামনে বলো।
আমি এখনো তোমাকে বলিনি যে আমি সাজিদের সাথেই সংসার করব। আর যদি আমি করতে চাই, তুমি পারবে আটকাতে?
আমি তো বলিনি তোমাকে আটকাবো।
তাহলে তো মিটেই গেল, বিচার বসানোর কোনো দরকার ছিল না। আর এত যদি খোঁচা মেরে কথা বলবে, তাহলে আমাকে কেন কথা বলার জন্য রেখেছো? দেখেছেন বেশ সাহেব, দেখেছেন তার ব্যবহারটা? আমি কেন এই লোকটার সাথে থাকবো?
আহা বিআই সাহেব, আপনি দয়া করে একটু চুপ করুন না, বিআইনকে বলতে দিন না। বলুন বিআইন সাহেব, আপনি বলুন।
বলার আর কি আছে বিআই সাহেব? যতদিন আম্মা বেঁচে ছিলেন ততদিন আম্মার কথা মতো এই সংসারে সমস্ত সিদ্ধান্ত চলতো। তারপর আম্মা চলে গেলেন, বাবা আর মেয়ে মিলে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন। বিনার বাচ্চা হওয়া থেকে শুরু করে মারা যাওয়া অবধি যা যা ঘটেছে সমস্ত ব্যাপারে তারা সিদ্ধান্ত নিয়েছে। আমি মা, আমার কি তার ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার অধিকার ছিল না? আমি কি আমার মেয়ের ভালো মন্দ কিছু বুঝি না? রিনার সংসারটাও যায় যাই অবস্থা, জানি না শিহাব ফিরে আসবে কিনা। রিনার সংসারটা আজকে নষ্ট হওয়ার পিছনে এই লোকটাই দায়ী।
আমি দায়ী? কি বলছো তুমি?
তুমি এবং তোমার মেয়ে রিনা দুজনেই দায়ী। তুমি তুমি আর রিনা দুজনেই মিলে শিহাবকে জোর করে বিয়ে দিতে চেয়েছিলে। শিহাব কিছুতেই বিয়ে করবে না, অনেক অনুরোধ করেছে, তোমরা তার কথা শোনোনি। আমি বলেছি, আমি অনেক বোঝানোর চেষ্টা করেছি, আমার কথার কোনো গুরুত্ব দেয়নি তারা। তোমরা বলেছ সব ঠিক হয়ে যাবে। কেন? আমি রিনার মা, কোনটা ঠিক কোনটা ঠিক না আমি কি বুঝি না? তোমরা আমার কথার কোনো মূল্য দাওনি। বিয়ের পর থেকে আজ অবধি কটা অনুরোধ রেখেছো তুমি? কটা কথার মূল্য রেখেছো তোমরা? এই তিরিশ বছরে কি দিয়েছো আমাকে বলো তো? কোনো চাওয়া পূরণ করেছো? এত যে অধিকার ফলাতে চাও, কোন অধিকারে? শুধু কাগজে সই করেছে বলে? কি চুপ করে আছো কেন? জবাব দাও।
কি বলছো তুমি? আমি তোমাকে কিছুই দেইনি।
সেটা তুমিই বলো, কি দিয়েছো তুমি আমাকে?
বিআই সাহেব, হ্যাঁ বিআই সাহেব, আচ্ছা আপনি বলেন যে ভালোবাসার প্রতিদান কি লিখে রাখা যায়? কোনো দেনা পাওনা কি লিখে রাখা সম্ভব? সংসারের যে টানাপোড়েন, সংসারের যে মিলন, এগুলো কি লিখে রাখা সম্ভব? আচ্ছা আচ্ছা তুমি আমাকে বলো তো, গত তিরিশ বছরে আমি কি কখনো তোমাকে কোথাও এতটুকুর জন্য অসম্মান করেছি? তোমার কোনো কিছুকে আমি অগ্রাহ্য করেছি? ভালোবাসার দিক থেকে এতটুকু কম দিয়েছি? তুমি যা করেছো সেটাকে আমি সবসময় প্রেস করেছি, প্রশংসা করেছি। আর আজকে তুমি এতদিন পরে এসে আমাকে বলছো, সবার সামনে প্রমাণ করতে চাইছো যে তুমি যে সিদ্ধান্ত নিয়েছো সেটাই সঠিক, আমরা সবাই ভুল।
এইসব ছেলে ভুলানো গল্প শোনায় কোনো লাভ নেই, শুনতে ভালো লাগে না।
তাহলে এখন তুমিই বলো, কি বললে তোমার শুনতে ভালো লাগবে সেটা তুমি বেশ বলুন, ওকে বলতে বলুন।
থামুন না বিয়ান সাহেব, একটু থামুন না আপনি।
তুমি এইসব কথা কেন বলছো? কোনোদিনও এইসব বলো নাই, যা জানতে চাইছো সেটা বলো। বিয়া সাহেব আমাকে মাফ করবেন প্লিজ, আমি এখন উঠবো।
বিয়ান সাহেব, আরে বিয়ান সাহেব, এভাবে
ও জীবনও এরকম ছিল না।
চার দেয়ালে
অসভ্য মেয়ে যেন কোথাকার। এই এত সাহস তোমার কি করে হয়? হ্যাঁ, কি করে হয় তোমার এত সাহস?
আমি যা করেছি আমার অধিকারের থেকে করেছি।
কিন্তু আমি জানতাম না আমার অধিকারের মাত্রাটা এত অল্প।
রহমান ভাই কেমন আছেন?
ওর খবর আমি জানি না।
শোনো, তুমি কিন্তু খুব বেশি বাড়াবাড়ি করছো। এগুলো কিন্তু সব বয়সে সবাইকে মানায় না। তোমার বয়স হয়েছে, এটা মানতে চেষ্টা করো।
আমি কিন্তু বিয়ান সাহেবের মধ্যে খুব বেশি একটা অভিমানের সুর পাচ্ছি।
আপনি যেটা ভালো মনে করেন। আসলে আমি কিছুই বুঝতে পারছি না এখন।
স্মৃতিতে এখন আলপনা কি।
মনের স্মৃতিতে এখন আলপনা কি।